একটি স্বার্থান্বেষী মহল তৈরি পোশাক খাতে অস্থিতিশীল করতে আন্দোলনের নামে কারখানা বন্ধ করেছে বলে দাবি করেছেন শ্রমিক নেতারা। শ্রমিকদের দাবি পূরণ করার মতো অবস্থা মালিকদের না থাকলেও যৌক্তিক সমাধান চায় bgmea. তবে দাবির যৌক্তিকতা নিয়ে শ্রমিকদের দূরে সরিয়ে দিলে সমস্যা আরও দীর্ঘায়িত হবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
বিগত সরকারের আমলে পোশাক শিল্পে যে কয়টি শ্রমিক আন্দোলন হয়েছে তার বেশিরভাগই হয়েছে মজুরি বৃদ্ধির জন্য। পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পরপরই বিভিন্ন পোশাক কারখানায় শুরু হয় শ্রমিক অসন্তোষ। প্রায় মাস জুড়ে চলা এই আন্দোলনে উৎপাদন বন্ধ হয়ে যায় অনেক কারখানায়। প্রথম দিকে শ্রমিকরা মাঠে নামেন মজুরি ও হাজিরা বোনাস বৃদ্ধির দাবিতে। পরে সেই আন্দোলন রূপ নেয় চাকরির ক্ষেত্রে নারী পুরুষের সমতা, পাশাপাশি কর্মচ্যুতদের চাকরিতে পুনর্বহালের দাবিতে। শ্রমিক নেতাদের দাবি, হঠাৎ করে আন্দোলনের নামে স্বার্থান্বেষী মহল অস্থিরতা তৈরি করছে।
যারা জুট বাণিজ্য, টিফিন বাণিজ্য, বিভিন্ন সাপ্লাই বাণিজ্য যারা ধরে রেখেছিলেন তারাই দায়ী। বিভিন্ন কারখানায় বিভিন্ন ছোটখাটো সমস্যা বিদ্যমান, এটা অতীতেও ছিল, বর্তমানেও আছে। আমি বলবো বিজিএমইর সার্বিক তত্ত্বাবধানে অবিলম্বে এই সকল সমস্যা সমাধানে তড়িৎ পদক্ষেপ গ্রহণই এই শিল্পের জন্য মঙ্গলজনক।
শ্রমিকদের সব দাবি পূরণ এখন সম্ভব না হলেও এর সমাধান খুঁজতে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা চলছে বলে জানান বিজিএমইএ নেতারা।
ইনক্রিমেন্টের কথা বলা হয়েছে কিনা টিফিনের একটা অঙ্কের কথা বলা হয়েছে, পনেরো মিনিট ডিলে না করলে রিজন থাকলে যাতে তার হাজিরা বোনাসটা না কাটে, সেগুলো এগুলো আসলে সবগুলোই লেবার লর বাইরের। এটা এডিশনাল সাপোর্ট বা ফেসিলিটি বা ইনসেন্টিভ আকারে আমরা দিয়ে থাকি। সো এটা আসলে লেবার ল কনফার্ম করে না।
শ্রমিকদের তেরো দফার অনেক দাবি পূরণ সম্ভব বলে মনে করেন অর্থনীতিবিদরা। তাদের মতে সব পক্ষের আলোচনার মাধ্যমে এর সমাধান বের করতে হবে।
পাঁচ পার্সেন্টের যে ইনক্রিমেন্টটি, এটিকে আরো কিছুটা ঊর্ধ্ব সমন্বয়ের সুযোগ আছে কিনা সেটি আমার মনে হয় যে তারা করতে পারেন। হয়তো পনেরো পার্সেন্টের যৌক্তিকতা নেই, আবার হয়তো দুই অঙ্কের ঘরে দেবার মতো সামর্থ্যও নেই। সুতরাং যেটি হতে পারে যে মালিক পক্ষ শ্রমিকদের পক্ষের সাথে বসে এগুলো ধাপে ধাপে হয়তো বাস্তবায়নের একটি কাঠামোতে যাওয়ার ব্যাপারে বিবেচনা করতে পারেন।
ভাঙচুর না করে শিল্প রক্ষায় শ্রমিকদেরও দায়িত্বশীল হওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। Touhid Rana, Independent News, Dhaka.